শুভেচ্ছা প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি R I C L T M X straight কাটের আজকের আয়োজনে। সাথে আছে আমি দীপ্তি চৌধুরী। আর আমার অতিথি হয়ে আজকে আমাদের সাথে রয়েছেন জনাব হাফিজ উদ্দিন আহমদ বীর বিক্রম, স্থায়ী কমিটির সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
বসেন প্লিজ।
ভালো।
ভালো আছি স্যার, অনেক ধন্যবাদ আপনাকে, কৃতজ্ঞতা আজকে আমাদের সময় দেওয়ার জন্য। সরাসরি প্রশ্নে চলে যেতে চাই। স্যার, আপনি একজন বীর মুক্তিযোদ্ধা, খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা এবং মহান মুক্তিযুদ্ধকে চরমভাবে ধারণ করেন। বাংলাদেশের যে রাজনৈতিক দলটি নিজেদেরকে সম্ভবত একমাত্র মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে দাবি করে আসে এবং মুক্তিযুদ্ধের চেতনা যাদের রাজনৈতিক সবচেয়ে বড় ঢাল, তাদের দলে যোগ না দিয়ে আপনি বিএনপিতে যোগ দিলেন কেন আসলে?
আমি বিএনপিতে যোগ দিয়েছি উনিশশো বিরানব্বই সালে, প্রায় চল্লিশ বছর আগে।
হুম হুম
তখন আমি সংসদে একজন স্বতন্ত্র সদস্য হিসাবে নির্বাচিত হয়ে এসেছিলাম। আমরা তিনজন স্বতন্ত্র সদস্য ছিলাম। এক বছর পার হয়ে গেল, দেখলাম যে স্বতন্ত্র থেকে আর পোষাচ্ছে না, একটি বড় রাজনৈতিক দলে না গেলে এলাকার উন্নয়ন কাজ করা যায় না, নানাবিধ অসুবিধার সম্মুখীন হতে হয়। তখন ডিসাইড করার প্রশ্ন এলো। আমি মাঝামাঝি জায়গায় বসতাম সংসদে, বাঁ দিকে ক্ষমতাসীন দল বিএনপি, ডান দিকে বিরোধী দল আওয়ামী লীগ।
হুম
তো দুটি দলের দিকে তাকিয়ে এবং তাদের এক বছরের কর্মকাণ্ড বিশ্লেষণ করে সংসদে তাদের বক্তব্য শুনে সব কিছু দেখে মনে হলো যে আমার জন্য বিএনপি একটা বেটার অপশন হবে। প্রধানত আমি তৎকালীন মেজর, পরবর্তীকালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অধীনে একাত্তরে মুক্তিযুদ্ধে তার অধীনস্থ একজন সেনা কর্মকর্তা ছিলাম।
হুম
সেই হিসাবে জিয়ার প্রতি আমার আলাদা টান ছিল, অনুরাগ ছিল। বেগম জিয়াকেও তিনি রাজনীতিতে আসার অনেক আগে থেকে চিনি। আর জিয়াউর রহমানের পিএস ছিলাম দেড় বছর সামরিক বাহিনীতে, আর্মি হেডকোয়ার্টারে। তো নানা কারণে আমার কাছে মনে হলো যে বিএনপি আমার জন্য ভালো হবে, সেজন্য আমি বিএনপিতে যোগদান করেছিলাম।
মুক্তিযুদ্ধ চলাকালীন সময় যদি একটুখানি যাই, আপনি আসলে কিভাবে স্বাধীনতার ঘোষণাটি শুনেছেন? সেটা কি জিয়ার ঘোষণা হিসেবে শুনেছেন নাকি বঙ্গবন্ধুর কথা জিয়া ঘোষণা করছেন সেভাবে শুনেছেন? আপনার উপর জিয়ার ঘোষণার প্রভাব কি ছিল?
আমি কারো স্বাধীনতা ঘোষণা শুনিনি।
আচ্ছা,
প্রথমত শেখ মুজিবুর রহমানের কথায় আসি। তিনি বড় মাপের একজন রাজনৈতিক নেতা ছিলেন। তিনি চব্বিশ বছর যাবৎ পূর্ব পাকিস্তানের জনগণকে সাথে নিয়ে আন্দোলন করেছেন পাকিস্তানের রাষ্ট্রীয় কাঠামোতে স্বাধিকার অর্জনের জন্য বা স্বায়ত্তশাসন অর্জনের জন্য। অর্থাৎ পশ্চিম পাকিস্তানের প্রদেশগুলো যে অধিকার সুবিধা ভোগ করে, পূর্ব পাকিস্তানেও সেই একই অধিকার পাওয়ার জন্যে। কিন্তু পঁচিশে মার্চে পাকিস্তানি হানাদার বাহিনীর একটা ভয়াবহ ক্র্যাকডাউনের পর হাজার হাজার নিরীহ মানুষকে হত্যা করার পর দৃশ্যপট পরিবর্তিত হয়ে যায়। তখন আর স্বাধিকার আন্দোলন থাকেনি, তখন এটি রূপ নেয় স্বাধীনতা আন্দোলনে। স্বাধীনতার ঘোষণা জনাব শেখ মুজিবুর রহমান দেননি। তার কারণ হলো তিনি পূর্ব পাকিস্তানের জনগণের দ্বারা নির্বাচিত সংখ্যাগরিষ্ঠ আসনে নির্বাচিত দলের প্রধান ছিলেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার সব ন্যায্য অধিকার তারই ছিল। সেই জন্যে তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন। এতে দোষের কোনো কিছু নাই, জনগণ তাকে ভোট দিয়েছে প্রধানমন্ত্রী হওয়ার জন্যে। সেই জন্যে তিনি কোনো স্বাধীনতা ঘোষণার মধ্যে যেতে চাননি। রাত সাড়ে নটার সময় তার সাধারণ সম্পাদক জনাব তাজউদ্দিন আহমদ টেপ রেকর্ডার নিয়ে শেখ সাহেবের বাড়িতে যান বত্রিশ নম্বরে, গিয়ে তাকে অনুরোধ করেন যে একটা ভয়েস মেসেজ দেওয়ার জন্যে, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করার জন্যে। তিনি বললেন যে না, আমি পাকিস্তান ভাঙার দায়িত্ব নেব না, এবং তাকে তাহলে তাকে জনগণ বিচ্ছিন্নবাদী বিচ্ছিন্নতাবাদী হিসাবে চিহ্নিত করবে। অর্থাৎ বাংলাদেশ যে একটা স্বাধীন রাষ্ট্র হতে পারে এটা তাদের চিন্তা চেতনায় ছিল না, কারণ তারা ট্র্যাডিশনাল গতানুগতিক রাজনীতি করেন।
কিন্তু সাতই মার্চে তো তিনি বলেছেন এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
সেটি হলো দর কষাকষি রাজনীতি। সেখানে তিনি চারটি দাবি দিয়েছিলেন মূলত। সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যেতে হবে, নির্বাচিত প্রতিনিধিদের কাছে পাকিস্তানের শাসনভার অর্পণ করতে হবে, প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার করতে হবে, এই ধরনের চারটি দাবি দিয়েছিলেন। স্বাধীনতার কোনো দাবি ছিল না। এবং যদি সাতই মার্চে ওই দাবিটি যদি স্বাধীনতার দাবি হতো তাহলে তো আট তারিখ থেকে স্বাধীনতা যুদ্ধ শুরু হয়ে যেত। বাংলাদেশের মানুষও সত্তরের নির্বাচনে একটি স্বাধীন রাষ্ট্রের জন্য ভোট দেয়নি, কিন্তু পঁচিশে মার্চ রাত্রে সে ভয়াবহ কালো রাতে ক্র্যাকডাউনের পর স্বাধীনতার যুদ্ধ শুরু করা ছাড়া বাঙালিদের কোনো আর কোনো অপশন ছিল না।
সেটা
এবং এই যুদ্ধ শুরু হয়েছে প্রধানত ইস্ট বেঙ্গল রেজিমেন্টের পাঁচটি ব্যাটালিয়ন পাঁচটি ক্যান্টনমেন্টে কর্মরত ছিল। স্বাধীনতার ঘোষণা প্রথম আসে অষ্টম ইস্ট বেঙ্গলের উপ অধিনায়ক মেজর জিয়াউর রহমানের কণ্ঠ থেকে।
যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত। ভিআরএম প্রযুক্তি Thermax rod, R I C L T M X.
বিএনপির হাইকমান্ডের বিরুদ্ধে বিরূপ মন্তব্য করায় দুই হাজার বিশ সালের শেষের দিকে আপনাকে বিএনপি থেকে বহিষ্কার করার একটা গুঞ্জন শোনা যায়, ব্যাপারটা আসলে কি?
আমাকে শোকজ করা হয়েছিল এবং সে কজে এগারোটি কারণ দর্শাও নোটিশ আমাকে দেওয়া হয়েছিল। সেখানে হলো যে আমি দলীয় শীর্ষ নেতৃবৃন্দের বিরুদ্ধে কথাবার্তা বলি এবং দলের নিয়ম শৃঙ্খলা মানি না এবং আমার দলের কর্মীদের সাথে আমি ভালো আচরণ করি না, এ ধরনের এগারোটি দিয়েছ, যেগুলোর জবাব আমি দিয়েছি যথাসময় এবং সেটি আমাদের শীর্ষ পর্যায়ে তারা গ্রহণযোগ্যই মনে করেছেন।
হুম হুম হুম
তারপর থেকে এটি নিয়ে আর কিছু শোনা যায়নি।
বিএনপির নেতৃত্বদের কোনো অংশের সাথে মুক্তিযুদ্ধের চেতনা বিষয়ে আপনার কি কোনো দ্বিমত রয়েছে বা মতের দ্বৈততা আছে?
মোটেই না। বিএনপি মুক্তিযোদ্ধাদের দল, রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদের দল।
স্বাধীনতার ঘোষণা যিনি দিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, কারণ এই দল মুক্তিযুদ্ধকে সর্বতোভাবে ধারণ করে। মুক্তিযুদ্ধ বিরোধী কোনো তৎপরতা আমাদের দলের কখনোই করেনি, ভবিষ্যতেও করবে না।
চব্বিশের নির্বাচনের সময়ে শোনা যাচ্ছিল যে আপনি বিএনপি ছেড়ে অন্য দলে যোগ দিতে যাচ্ছেন, এই ব্যাপারটি নিয়ে বলবেন প্লিজ।
এটি গুঞ্জন ছিল। তার আগে বিএনপির গত সাত আট বছর ধরে কোনো কাউন্সিল হয় না, যার ফলে সাধারণ সদস্যদের মত প্রকাশের কোনো সুযোগ নেই। এবং এছাড়া দলের কিছু কিছু কর্মকাণ্ডের সাথে আমি দ্বিমত পোষণ করি, কিন্তু এসব কথাবার্তা বলার বা আমার দ্বিমত পোষণ করার তো কোনো ফোরাম নেই। তো যে কারণে আমার কিছু কিছু কথায় তৎকালীন শাসক দল মনে করেছিল যে আমি দল ত্যাগ করতে পারি, সেই জন্যেই তারা দলের শীর্ষ পর্যায় থেকে আমার সাথে যোগাযোগ করা হয়েছে। কিন্তু আমি যেহেতু তখন বত্রিশ বছর ধরে এই দল করি এবং জিয়াউর রহমানের অধীনে যুদ্ধ করেছি, বেগম জিয়া আমাকে খুবই স্নেহ করেন, এসব কারণে আর দল ত্যাগ করিনি। কিন্তু শাসক দলের ধারণা হয়েছিল যে যেহেতু আমি দলের বিরুদ্ধে মাঝে মাঝে কথা বলি, দলের নেতৃবৃন্দের বিরুদ্ধে কথাবার্তা বলি, এটা বলেছি যে বিএনপি জিয়াউর রহমানের আদর্শ থেকে বিচ্যুত হয়েছে, সে কারণেই ক্ষমতার বাইরে নিক্ষিপ্ত হয়েছে। এ ধরনের কথাবার্তা সাধারণত কেউ বলে না।
সেটা কেন বলেছিলেন?
যেহেতু আমি বলেছি সেই জন্য তাদের ধারণা হয়েছে যে আমি আর বিএনপিতে থাকবো না।
কে সেই আদর্শের বিচ্যুতি?
প্রথমত হলো যে জিয়াউর রহমান ছিলেন এদেশের সবচাইতে সৎ দেশপ্রেমিক রাষ্ট্রপতি। কোনো ধরনের স্বজনপ্রীতি বা দুর্নীতি তাকে কখনোই স্পর্শ করতে পারেনি। কিন্তু বিএনপি যে কয়েকবার ক্ষমতায় ছিল, বিশেষ করে দু এক ছিয়ানব্বই থেকে না দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত, এই সময়ে সময় কিছু কিছু ভুল পদক্ষেপ বিএনপি নিয়েছে এবং মন্ত্রিসভারও দু একজন সদস্যের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এসেছে। এইসব কারণেই আমি মনে করেছি যে জিয়াউর রহমানের আদর্শ থেকে বিএনপি দূরে সরে গিয়েছে। সেই জন্য এই কথাটি আমি বলেছি যাতে করে আমাদের দলের নেতৃবৃন্দ কিংবা দলের কর্মীরা সবাই যাতে নিজেকে নিজে, আমরা নিজেরাই যেন নিজেদেরকে সংশোধন করতে পারি, সেই উদ্দেশ্যে দলের ভালোর জন্য এই কথাগুলো আমি বলেছিলাম।
অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আপনি এক বক্তব্যে মন্তব্য করেছেন যে যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, ব্যাপারটা একটু বলবেন?
এর আগেও আমরা অন্তর্বর্তীকালীন সরকার দেখেছি, যেটি ছিল তিন মাসের জন্যে তত্ত্বাবধায়ক সরকার। সে ডিফারেন্স আছে, আমি বলছি তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদকাল ছিল তিন মাস এবং এটি আমরা সংবিধানে সংযোজন করেছিলাম।
তত্ত্বাবধায়ক আর অন্তর্বর্তীকালীন সরকার কি এক জিনিস?
আমরা এই বিএনপি সরকার ছিয়ানব্বই সালে করেছিল এটি।
পরে বাতিলও হয়েছে।
আর এখন যে অন্তর্বর্তীকালীন সরকার একই জিনিস, নিরপেক্ষ ব্যক্তিদেরকে নিয়ে গঠিত, অরাজনৈতিক ব্যক্তিদেরকে নিয়ে গঠিত, কিন্তু এর কোনো মেয়াদকাল নেই। তো মেয়াদকাল নেই, এর সুযোগে কিছু কিছু উপদেষ্টা বা কিছু কিছু এর সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের কথায় মনে হয় যে তারা দীর্ঘদিন থাকতে চায়, দশ বিশ বছর ধরে তারা কেবল সংস্কার করেই যাবেন। সংস্কার তো এত সোজা না, সেটি নিশ্চয়ই এ সরকার বর্তমানে উপলব্ধি করছে। দ্রব্যমূল্য কমাতে গিয়েই তো তাদের নাভিশ্বাস উঠেছে। অভিজ্ঞতাবিহীন ব্যক্তিদের পক্ষে বাংলাদেশ নামক একটা সমস্যা সংকুল রাষ্ট্র পরিচালনা করা খুবই কঠিন, কিন্তু তারা নির্বাচনের কথাকে উচ্চারণও করেন না। ওখানে যেই ক্ষমতায় বসে এয়ার কন্ডিশন আর এই পতাকা লাগানো গাড়ির মায়া অনেকেই ছাড়তে চায় না, অনেকে অনেক কথা বলে যেগুলো বলা উচিত না, এবং দেশের বাস্তব পরিস্থিতি উপলব্ধি করতে হবে। আর একটা জিনিস হলো, সীমান্তের ওপারে পতিত স্বৈরাচার শেখ হাসিনা বসে আছেন, তিনি তো এই দেশকে অস্থিতিশীল করার জন্যে আবার তিনিও স্বপ্ন দেখেন আবার বাংলাদেশে সেই গণভবনে তিনি আবার প্রবেশ করবেন দলের সদস্যদেরকে নিয়ে, এবং সেই কারণে এই দেশে যত রকমের বিশৃঙ্খলা সৃষ্টি করা যায় সব কিছু করতে তিনি রাজি আছেন, পিছপা হবেন না। এসব কারণেই বর্তমান সরকারের উপলব্ধি করা উচিত যে তাদের সীমা কতটুকু, সীমা অতিক্রম করলে তাদের পক্ষে টেকা মুশকিল হবে। এবং এই ধরনের সরকার সাধারণত দুর্বল সরকার হয়। নির্বাচিত সরকার বাংলাদেশের মতো দেশে অনেক ভুল করে থাকেন, এদের মধ্যেও দুর্নীতি থাকে, কিন্তু এরা মজবুত সরকার, জনগণের ম্যান্ডেট নিয়ে আসে, সেই জন্য তাদের পক্ষে রাষ্ট্র পরিচালনা করা সহজ এবং এই দাবি দেওয়ার এই বন্যা এগুলা তারাই মোকাবেলা করতে পারবে।
ছাত্রদের এখন একটা গুরুত্বপূর্ণ অবস্থান রয়েছে বাংলাদেশের রাজনৈতিক পরিপ্রেক্ষিতে। যারা এই জুলাই আগস্টের আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন তাদের অবস্থান নিয়ে আপনি বলেছেন যে ছাত্ররা সম্ভবত গণতান্ত্রিক সমাজ বিনির্মাণে বিশ্বাসী নয়, তারা মনে করে রাজপথে কয়েকটা স্লোগান দিলেই, মিছিল করলেই দেশ ঠিক হয়ে যায়। তাদের অবস্থান নিয়ে আপনি কি ভাবছেন বা আপনার দল কি ভাবছে একটু বলবেন?
প্রথমে আমি এবং আমার দল থেকে, দলের পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকেই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে অভিনন্দন জানাই। তারা ইতিহাস সৃষ্টি করেছে, এটিকে এক ধরনের বিপ্লবও বলা যেতে পারে, এবং তারা জনগণের দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়েছে, অনেক আত্মাহুতি দিয়েছেন এবং তাদের এই আন্দোলনে অনেক সাধারণ মানুষও অংশগ্রহণ করেছেন। যেমন আমার নির্বাচনী এলাকা লালমোহন এবং তজুমদ্দিন ভোলার দুইটি থানা, এখানে বারো জন শহীদ হয়েছে, এর মধ্যে একজনও ছাত্র না, সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, মুদি দোকানদার, নানা পেশার স্তরের মানুষ এসে এই আন্দোলনে যোগ দিয়েছেন। আরেকটি জিনিস ছাত্ররা হয়তো খেয়াল করে না যে গত ষোলো বছর ধরে বিএনপি এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করে আসছে। আমাদের হাজার কর্মী কারারুদ্ধ হয়েছে, শত শত কর্মী গুম হয়েছে এবং অনেক আন্দোলন ত্যাগ তিতিক্ষার পর বিএনপি বর্তমান আন্দোলনকে এই পর্যায়ে নিয়ে এসেছে। চূড়ান্ত পর্যায়ে ছাত্রদের অংশগ্রহণের ফলে এটি গতিবেগ লাভ করে এবং চূড়ান্ত পর্যায়ে ছাত্ররা অনেক সাহস দেখিয়েছে, বিশেষ করে আবু সাঈদের মতো একজন ব্যক্তি চিরকাল বাংলাদেশের ইতিহাসে জনগণ তাকে স্মরণ করবে। সুতরাং এটি একটি ছিল জন ছাত্র জনতার মিলিত আন্দোলন। এর সব কৃতিত্ব যদি ছাত্ররা একা নিতে চায় সেটি ভুল হবে।
তারা কি এটা চাইছে আপনার মনে হয়?
তবুও মনে হচ্ছে তারা তাদের ভাবসাবে মনে হয় যে রাজনৈতিক দল কিছুই না, তারাই সব কিছু পারে। তারা কিছু উল্টাপাল্টা বললেও সেটি আমরা মনে করি না, তাদের বয়স কম বলতে পারে। তারা অনেক কৃতিত্বের দাবিদার। বিশেষ করে ছাত্রলীগ যেভাবে তাদের উপর আক্রমণ করেছে, ছাত্রীদেরকে নাজেহাল করেছে, সব কিছু উপেক্ষা করে তারা যে বীর দর্পে রাজপথে থেকেছে এবং এই সরকারকে পতনে পলায়নে বাধ্য করেছে, এই জন্য তারা দেশবাসীর কাছ থেকে প্রশংসার দাবি, আমরাও প্রশংসা করি।
এই সরকারের আসলে তাদের কথায় কতটা মাথা ঘামানো উচিত? কারণ তারা বলছেন যে এই সরকারের কাজ নির্বাচন দেওয়া নয়, এই সরকার সংস্কার করার জন্য এসেছে। আপনারা বলছেন এই সরকারের প্রধান কাজ নির্বাচন দেয়া। সো আপনারা হয়তো তাদের কথায় বেশি মাথা ঘামাচ্ছেন না, কিন্তু সরকার কতটা মাথা ঘামাবে বা ঘামানো উচিত?
সরকার প্রধান বলেছেন তিনি ছাত্রদের দ্বারা নিয়োগকৃত একজন ব্যক্তি, সুতরাং খুবই মাথা ঘামাচ্ছেন তারা কি বলে না বলে।
হুম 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 হুম
তবে এখন যত সময় যাচ্ছে তারা হয়তো অনুভব করছেন যে ছাত্রদের সব দাবি দেওয়া সবসময় ঠিক নয়। যেমন একবার তারা বলেছে যে পরীক্ষা ছাড়াই তাদেরকে পাশ করিয়ে দিতে হবে, মাঝে মাঝে তারা সদল বলে সচিবালয়ে হানা দেন এবং নানা রকমের দাবি দেওয়ার কথা বলেন। বলতেই পারেন তাদের অনেকেরই চাকরি নেই, তাদের ভবিষ্যৎ অনিশ্চিত।
হুম হুম
এই অনিশ্চিত ভবিষ্যতের হাত থেকে রক্ষা করার জন্যে, রক্ষা পাওয়ার জন্যই তো তারা জীবন দিয়েছে, আন্দোলন করেছে।
হুম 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 হুম
সুতরাং তারা দাবি দেওয়া ইত্যাদি করতেই পারে। সরকার তাদের দাবি দেওয়ার প্রতি যত্নবান হওয়া উচিত।
হুম
বাংলাদেশের মতো একটা রাষ্ট্র যেখানে নানা ধরনের নানা মত, নানা পথ, বিশেষ করে যারা ইন্টেলেকচুয়াল লোক যারা আছে তাদের কথাবার্তা শুনে বা তারা যে ধরনের রাষ্ট্র চায় বা যেসব কথা বলে, এই সংস্কার সংস্কার করতে অনেক সময় লাগবে।
হুম।
এবং সংস্কার তো দু এক বছরের ব্যাপার না, সংস্কার তো কেয়ামত পর্যন্ত চলবে, দেওয়া সম্ভব।
এবং আপনি বলেছেন যে এপ্রিলের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব।
এপ্রিল আমি এখনও মনে করি জুন মাসের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব।
হুম হুম।
তবে সংস্কার সংস্কার করতে পারলে ভালো, কিন্তু তা আমরা চাই যে শুধুমাত্র নির্বাচন নির্বাচন সম্পর্কিত সংস্কারগুলো সেগুলো করে দিয়ে নির্বাচন দেওয়া উচিত।
কোনো সংস্কার ছাড়া সংবিধানেরটা কাদের করা উচিত?
সংবিধান সংস্কার করার যোগ্য ব্যক্তি হলেন যারা নির্বাচিত হয়ে আসেন, জনগণের নির্বাচিত প্রতিনিধিরাই সংস্কার সংবিধান সংস্কার করবেন।
কিন্তু আমাদের পূর্ব অভিজ্ঞতা তো বলে যে সংবিধান তো আসলে তাদের সুবিধা অনুযায়ী সংস্কার করা হয়। গত ষোলো বছরে আমরা তাই দেখেছি। তো পরবর্তী নির্বাচিত সংস্কার সরকারও যে তাদের সুবিধা অনুযায়ী সংস্কার করবেন না, সেটার নিশ্চয়তা কি?
সুবিধা অনুযায়ী সংস্কার এটা আওয়ামী লীগের সরকার করেছে।
যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত। ভিআরএম প্রযুক্তি Thermax rod, R I C L T M X.
B N P এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে সংবিধানে সন্নিবেশ করেছিল, সেটা তো নিজের সুবিধার জন্যে না। বিএনপি ওই যে পনেরোই ফেব্রুয়ারি তারিখে একটি নির্বাচন করেছিল শুধুমাত্র সেখানে একটি তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার জন্যে। এটা এটার ফলে বিএনপিকে ক্ষমতা ছাড়তে হয়েছে। সুতরাং এটা তো বিএনপির পক্ষে এই সংস্কার যায় না, বিএনপি জনগণের কল্যাণের দিকে তাকিয়ে এটা দিয়েছিলেন।
নির্বাচনে যে বিএনপি আসবে ক্ষমতায় তার নিশ্চয়তা কি?
এই আগামী নির্বাচনে কোনো নিশ্চয়তা নাই, জনগণের বাংলাদেশের স্বাধীনচেতা মানুষ যে কোনো দলকে জেতাতে পারে।
হুম তাহলে সেই দল এসে যে সংবিধানকে নিজেদের প্রয়োজনে ব্যবহার করবে না বা সংস্কার করবে না, তারও তো কোনো নিশ্চয়তা নেই, তাই না?
এখন এইটা আছে যে এত বড় গণ আন্দোলনের পর শেখ হাসিনা সরকারের যে পরিণতি হয়েছে, আগামী দিনের সীমা লঙ্ঘনকারী সরকারের একই পরিণতি হবে, এতে কোনো সন্দেহ নেই। প্রত্যেকটি রাজনৈতিক দল নিজেদেরকে সংস্কার করবে, প্রত্যেকটি সরকার নিজেদেরকে নিয়ন্ত্রণে রাখবে, সংস্কার করবে, থাকবে বিএনপিও থাকবে, অন্য দলও থাকবে।
বিএনপিতে কি কি সংস্কারের দরকার রাজনৈতিক দল হিসেবে?
রাজনৈতিক দল হিসাবে বিএনপিতে আরও গণতন্ত্র প্রয়োজন এবং বিএনপিতে কোথায় পরিবারতন্ত্র সব দলেই আছে পরিবারতন্ত্র, এমনকি যে ছোটোখাটো দল, ধরেন ইনুর দল, মেননের দল, এরা যখন একটা মহিলা এমপি দেওয়ার সুযোগ পায়, ও নিজের স্ত্রীকেই দেয়।
এখানে কি পরিবারতন্ত্র বেশি গণতন্ত্রের তুলনায় বিএনপিতে?
তারা দলে যে আরও লোক, দুর্বলতা, রাজনীতির একটি দুর্বলতা, তারা অভ্যস্ত হয়ে গিয়েছে।
সেটা কি বাংলাদেশের রাজনীতির একটা দুর্বলতা?
নেতার সাথে রক্তের সম্পর্ক আছে এমন ব্যক্তি যদি নেতার অবর্তমানে রাষ্ট্রের দায়িত্বভার বা দলের দায়িত্বভার গ্রহণ করে, তাহলে দল ঐক্যবদ্ধ থাকে, এটা কর্মীদের একটা ধারণা আছে। তবে পুডিংয়ের টেস্ট তো না খেলে বোঝা যাবে না, সুতরাং এইরকম দু একবার গেলে বোঝা যাবে যে এই যে পরিবারতান্ত্রিক রাজনীতি দেশের জন্য ভালো না মন্দ, এটা বলার সময় এখনো আসে নাই, সামনে বলা যাবে।
বিএনপির জন্য কতটা কল্যাণকর পরিবারতান্ত্রিক রাজনীতি?
জিয়াউর রহমান তো দেশের সবচেয়ে জনপ্রিয় রাষ্ট্রপতি বলে আমরা মনে করি। বেগম জিয়া তো অপ্রতিদ্বন্দ্বী রাজনীতিবিদ, দেশের যে কোনো অঞ্চল থেকে নির্বাচনে দাঁড়িয়ে সবসময় তুমি জিতে এসেছেন।
হুম
তার প্রতিপক্ষ শেখ হাসিনা ঢাকা শহরে দুটি আসনে পরাজিত হয়েছেন, কিন্তু বেগম জিয়া পরাজয় কখনো তাকে স্পর্শ করেনি। দেশে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম যে কোনো অঞ্চল থেকে তিনি অচেনা জায়গা থেকেও, যেখানে কোনোদিন যান নাই, সেখান থেকে দাঁড়িয়ে নির্বাচনে জিতে আসেন। সুতরাং তিনি ওই জিয়াউর রহমানের যে পরিবারের সদস্য বলে জিতে আসেন, এটি ঠিক নয়।
হুম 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 হুম
এখন যে আছেন আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান, তিনি রাজনীতি শুরু করেছেন বেশ কিছুদিন ধরেই।
হুম
যেহেতু দেশের বাইরে অবস্থান করেন, সুতরাং সরাসরিভাবে রাজনীতিতে এখনও অংশগ্রহণ করেননি। দূর থেকেই তিনি দলকে নানা রকমের অ্যাডভাইস দিয়ে থাকেন। আগামীতে যদি জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেন, তখন তার পারফরমেন্সই বলে দিবে যে বিএনপির জন্য এই পরিবর্তনগুলো বা বিএনপির জন্য এই যে ধারাবাহিকভাবে একই পরিবারের লোকজন রাষ্ট্র ক্ষমতায় আসছেন, এটি ভালো কি মন্দ বলার সময় এখনও আসেনি। এখন পর্যন্ত আমি মনে করি যে জিয়া পরিবারের একজন যদি দলের হাল ধরে থাকেন, তাহলে দলটি আরও ঐক্যবদ্ধ থাকে। এবং শেখ হাসিনা যেইভাবে জনগণের উপরে অত্যাচার, স্টিম রোলার চালিয়েছেন, যেভাবে মানি লন্ডারিং করেছেন, যেভাবে গুম খুন করেছেন, কোনো রাজনৈতিক দল ভবিষ্যতে, বিএনপি তো নয়, অন্য কোনো দলও এই পথ অনুসরণ করবে বলে আমার মনে হয় না।
হুম
জনগণ তাকে প্রতিহত করবে এবং এই শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে আবার কখনো আসবে কিনা এটা সম্ভবপর বলে মনে হচ্ছে না।
হুম হুম। তাহলে তো আপনাদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী এখনো পর্যন্ত যেটা মনে হচ্ছে সেটা জামায়াতে ইসলাম হবে, যদি নির্বাচন দেওয়া হয় খুব শীঘ্রই। জামায়াতে ইসলামকে কতটুকু শক্তিশালী প্রতিদ্বন্দ্বী মনে করেন?
এখন পর্যন্ত তো তারা আমাদের মিত্র, তারপরে তারা যদি আলাদাভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে চায় সেটি তারা করতে পারে, একসাথে করার সম্ভাবনাও আছে, কারণ আমাদের নেতা জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন।
হুম। আচ্ছা, একসাথে করার সম্ভাবনাও আছে? আচ্ছা।
সেবারে একসাথে থাকারও সম্ভাবনা আছে। বিশেষ করে আমাদের প্রতিবেশী একটি হোস্টাইল রাষ্ট্র বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, সেই কারণে এই জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা অতীতের তুলনায় আরও বেশি করে আমরা অনুভব করছি। তবে জামাতে ইসলামীও ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠেছে। তাদের যে একাত্তরের যে স্টিগমা সেটি ধীরে ধীরে কেটে যাচ্ছে বলে মনে হয়। তবে তবুও এখনও বিএনপিকে চ্যালেঞ্জ করার মতো স্তরে এই তারা আসেনি। বিএনপি যদি ভুল করে তাহলে তাদের সম্ভাবনা আছে। তো বিএনপিও এ ব্যাপারে যথেষ্ট সজাগ আছে।
পতিত সরকারের নেতাদের সেনানিবাসে আশ্রয় দিয়ে সেনাবাহিনী ভুল করেছে, এটি আপনি বলেছিলেন। কি সেই ভুল আসলে?
ভুল হলো যারা সেনানিবাসে আশ্রয় গ্রহণ করেছে এরা সবাই দুর্বৃত্ত। চারশো অষ্টআশি জন তো পুলিশ কর্মকর্তা, এরা নিশ্চয়ই গুম খুন দুর্নীতির সাথে জড়িত। সেই জন্য জনগণের রুদ্র রোষের ভয়েই তারা যে সেনানিবাসে আশ্রয় গ্রহণ করেছে। এবং পুলিশ কর্মকর্তা ছাড়া অন্য যারা রাজনৈতিক নেতৃবৃন্দ যারা ছিলেন তারাও মানি লন্ডারিং দোষে দুষ্ট। যেমন শেখ হাসিনার একজন পিয়ন, শেখ হাসিনার বক্তব্য মতেই তিনি চারশো কোটি টাকা বানিয়েছেন, হেলিকপ্টারে চড়েন, তিনিও হয়তো সেখানে আশ্রয় গ্রহণ করেছেন। এই ধরনের দুর্বৃত্তরা এবং দুর্নীতিপরায়ণ ব্যক্তিরা এবং গণবিরোধী যেসব রাজনীতিক তারাই সেনানিবাসে আশ্রয় নিয়েছে।
তাদের আশ্রয় না দিলে কি মব কিলিং এর সম্ভাবনা ছিল না?
এদেরকে আশ্রয় না না এখানে তো মব কিলিং হয়নি, এদেরকে বড় জোর ধরে হয়তো পুলিশে হস্তান্তর করা হতো।
তাহলে কি শেখ হাসিনাকেও পালিয়ে যেতে দেওয়া ভুল ছিল?
অবশ্যই ভুল ছিল, তাকে বাংলাদেশে রেখে দেওয়া উচিত ছিল।
এই ভুলটা কাদের?
তিনি সতেরো বছর যে অত্যাচারে স্টিম রোলার চালিয়েছেন, গণবিরোধী কর্মকাণ্ড করেছেন, সেজন্য তাকে বিচারের মুখোমুখি করা উচিত। সুতরাং এই জন্য রাজনীতিকদেরও কিছু দায় আছে এবং বেশি দায় সেনা কর্মকর্তাদের, তারাই তাকে এই সেফ প্যাসেজ দিয়েছেন।
এই যে বিপ্লব বা এই যে প্রজন্ম, এই যে সরকার, তারা মুক্তিযুদ্ধকে কতটা ধারণ করে বলে মনে করেন আপনি?
এই প্রজন্ম মুক্তিযুদ্ধ দেখেনি, কিন্তু তাই বলে ধারণ করে না এটি বলা যাবে না। বাংলাদেশের সকল রাজনৈতিক দল এবং বিশেষ করে এই তরুণ ছাত্র সমাজ, তারা স্বাধীনতার পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধকে ধারণ করে। মুক্তিযুদ্ধকে যে ধারণ করবে না সেই ব্যক্তি কিংবা সেই দল, জনগণ কখনোই তাদেরকে গ্রহণ করবে না। মুক্তিযুদ্ধ বাংলাদেশ জীবনের পরম গর্ব। উনিশশো একাত্তর সালে যে বীর বিক্রমে এই জাতি যুদ্ধ করেছে, এটি কোনো রাজনৈতিক দলের যুদ্ধ ছিল, এটি ছিল সাধারণ মানুষের যুদ্ধ, পিপলস ওয়ার। সেই পিপলস ওয়ারে সাধারণ মানুষ অংশগ্রহণ করেছে। প্রথম দিকে কোনো রাজনৈতিক দল ছিল না। ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, ইপিআর এর সৈনিকেরা এবং ছাত্র জনতা, তারাই মুক্তিবাহিনী গঠন করেছে, তারাই যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছে। এখানে রাজনৈতিক দল সাইডলাইনে ছিল, তারা কলকাতা এবং ত্রিপুরাতে নিরুদ্বেগ জীবনযাপন করেছেন। তবুও তাদেরও প্রয়োজনীয়তা ছিল। যেমন চৌঠা এপ্রিল তারিখে তেলিয়াপাড়াতে আমাদের সেনা কর্মকর্তারা major Ziaur Rahman, major Shafiullah, major Khaled Mosharraf, তারাই কর্নেল ওসমানী, যিনি তখন একজন সংসদ সদস্য ছিলেন, তাকে অনুরোধ করেছেন বলেছেন যে আমরা তো স্বাধীনতা ঘোষণা করেছি, আপনি রাজনৈতিক সহকর্মীদেরকে অনুরোধ করেন তারা যেন একটি সরকার গঠন করে এবং বিশ্ববাসীর কাছে আবেদন জানায় যাতে বাংলাদেশের এই সরকারকে তারা স্বীকৃতি দেয় বা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে তারা যেন স্বীকৃতি দেয়। সৈনিকদের অনুরোধে সাড়া দিয়েই তখনকার রাজনৈতিক দল এবং জনাব তাজউদ্দিন আহমদের নেতৃত্বে একটি মন্ত্রিসভা গঠন করেছিলেন। সুতরাং বহির্বিশ্বে আমাদের এই সংগ্রামটা অনেকটা গ্রহণযোগ্য ছিল। এইটুকুই রাজনীতিকদের অবদান।
যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত। ভিআরএম প্রযুক্তির Thermax rod, R I C L T M X.
মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় মিত্র শক্তি ছিল আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। তাহলে কেন তারা এখন বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে যা ইচ্ছা তাই করতে পারে বলে মনে করেন আপনি? আপনি আপনার এক বক্তব্যেও সেটি বলেছেন।
ভারত একাত্তরে আমাদেরকে যে সাহায্য সহযোগিতা করেছে সেজন্য আমরা কৃতজ্ঞ, কিন্তু এই সাহায্য তারা মানবতাবাদে উদ্বুদ্ধ হয়ে করেনি, তারা করেছে তাদের রাষ্ট্রীয় স্বার্থে, চিরশত্রু পাকিস্তানকে দুর্বল করার জন্যে এবং তাদের যে দুই দিকে সামরিক তৎপরতা চালাতে হয় ইস্ট পাকিস্তান ওয়েস্ট পাকিস্তান সীমান্তে, তো একটা সাইড তাদের জন্য আর চিন্তার কোনো কারণ থাকবে না, তারা পশ্চিম পাকিস্তানের দিকে, বর্তমান পাকিস্তানের দিকে তাদের সকল মনোযোগ সন্নিবেশ করতে পারবেন এবং এইসব কারণেই তারা একাত্তরে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে। সে সময় সেটি আমরা উপলব্ধি করিনি, কিন্তু গত শেখ হাসিনার শাসনামলে এই যে গত ষোলো বছরে তারা যেসব চুক্তি করেছে বাংলাদেশের সাথে, এগুলা জনগণের কাছে গোপন রাখা হয়েছে। এটির কোনোটিই বাংলাদেশের জনগণের স্বার্থের জন্য নয়। পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করেছি আবার ভারতের পদানত হওয়ার জন্য নয়। আমাদের দেশের নির্বাচনের আগে সুজাতা সিং, ভারতের পররাষ্ট্র সচিব, তিনি এসে হোসেন মোহাম্মদ এরশাদকে বলেন যে আওয়ামী লীগের সাথে থাকার জন্য। এটি তো নান অফ their business. বাংলাদেশের মানুষের মনে এত ভারত বিরোধিতা কেন? এটির জন্য ভারত সরকার দায়ী, তাদের ফরেন পলিসি দায়ী। তারা আমাদেরকে সমমর্যাদার একটি রাষ্ট্র বলে ভাবে না, কারণ তাদের এই যে বড় ভাই সুলভ আচরণ এবং অন্যকে ছোট করে দেখার যে তাদের মনোভাব, এটি কোনো স্বাধীন রাষ্ট্র এই একবিংশ শতাব্দীতে গ্রহণ করে না। সেটি আমরাও করি না। আমরা অত্যন্ত স্বাধীন চেতা জাতি।
ভারত যে বলে তারা না থাকলে নাকি বাংলাদেশ স্বাধীন হতেই পারতো না, এই ব্যাপারে কি বলবেন?
এটি তাদের কল্পনা। নয় মাসের যুদ্ধে সাড়ে আট মাস তো আমরাই যুদ্ধ করলাম এবং এই যুদ্ধের ফলে পাকিস্তানিদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তাদের অনেক মানুষ হতাহত হয়েছে এবং তারা আত্মসমর্পণের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিল। সুতরাং এই সময় শেষ পর্যায়ে তারা এসে কৃতিত্বটি নিয়েছে। তারা যদি অংশগ্রহণ নাও করত তাহলে আগামী ছ মাসের মধ্যে, পরবর্তী ছ মাসের মধ্যে বাংলাদেশ স্বাধীন হয়ে যেত।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য। আপনার জন্য অনেক শুভকামনা।
ধন্যবাদ। চ্যানেল আইয়ের সকল দর্শক শ্রোতাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ প্রিয় দর্শক যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন। আবারও হাজির হব স্ট্রেট কাট প্রশ্ন নিয়ে, সাথে থাকবেন সেই অতিথি যিনি উত্তর দিতে পারেন আপনাদের মনের প্রশ্নে। দেখা হবে আবার, কথা হবে।